সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইসরাত জাহান মৎস্য খামারের আরো একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা অবস্থান করছি যশোরের নামকরা পোনা বাজার বারোতলা বাজারে। তো আপনারা জেনে থাকবেন এটা কিন্তু অনেক ভোর থেকে শুরু হয়ে যায় এবং এই বাজারকে ঘিরেই অনেক ছোট বড় নামকরা খামার গড়ে উঠেছে। এমনই একটি খামার কিন্তু ইসরাত জাহান মৎস্য খামার। তো ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ কিন্তু এখানে প্রতিনিয়ত মাছ তোলেন এবং তিনি ফার্মে, নিজের ফার্মেই কিন্তু এই মাছগুলো উৎপাদন করেন। তো চলুন আমরা আজকে তার কাছ থেকে কিছু মাছ দেখে আসি। প্রথমে আপনাদের দেখাবো নোনা ট্যাংরা মাছ। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু স্যাম্পল হিসেবে অল্প কিছু মাছ তোলা হয়েছে এবং আপনারা যদি বেশি পরিমাণ নিতে চান সেক্ষেত্রে আমাদের ফার্মে গিয়ে মাছগুলো আমরা দিতে পারবো। তো কত লাইনের মাছ এটা?
এটা হচ্ছে হাজার ভাঙা।
একেতে হাজার। তো কত করে যাচ্ছে আজকে বাজারে?
আজকে বাজারে যাচ্ছে দেড় টাকা করে।
দেড় টাকা করে। তো দর্শক শ্রোতা, এই এই মাছটা কিন্তু আপনাদের দেখালাম এবং এছাড়াও সকল ধরনের গ্রেড আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা চাইলে আমাদের থেকে এই মাছগুলো নিতে পারেন। এছাড়াও আপনারা জানবেন যে ট্যাংরা কিন্তু আরো কয়েকটা গ্রেড কয়েক ধরনের হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো চলুন আমরা আর একটা মাছ আপনাদের দেখায় আসি। তো চাষি ভাইরা, এখন আপনাদের দেখাবো দেশি শিং মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাঁড়িতে কিন্তু স্যাম্পল হিসেবে কিছু মাছ তোলা হয়েছে। তো কত লাইনের মাছ এই শিং মাছটা?
এটা কেজিতে দুই হাজার হবে।
কেজিতে দুই হাজার। কত করে যাচ্ছে আজকে বাজারে?
আজকের বাজারে এটা যাচ্ছে এক টাকা করে।
এক টাকা করে। তো দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন যে এই মাছগুলোর দাম কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা আপনারা দামগুলো জেনে নেবেন।
এটা সাইজ হিসেবে দাম, কোনোটা দেখা যাচ্ছে দুই টাকা আছে, কোনোটা তিন টাকা আছে।
সাইজ হিসেবে দাম,
বড় সাইজের মাছ বড় দাম, মেলা দাম। ছোট মাছ এত ছোট মাছ, এটা আছে ধানি কোয়ালিটির মাছ, এটা আছে এক টাকা করে।
জি এক টাকা করে। এছাড়াও সব ধরনের গ্রেডে আপনার কাছে আছে।
সব ধরনের গ্রেড মাছই দেখানো যাবে।
তো দর্শক, আপনারা জেনে থাকবেন যে দেশি শিং মাছ কিন্তু অনেক লাভজনক মাছ এবং এই মাছটা অনেকে চাষ করে কারণ এর কোনো খাবার খরচ লাগে না অতিরিক্ত, এবং বড় মাছের সঙ্গে মিশ্র চাষ করলে এই মাছটা কিন্তু তাদের মল খেয়ে কিন্তু বড় হয়ে যায়, সেক্ষেত্রে অতিরিক্ত কোনো খাবার খরচ লাগে না। তো সেক্ষেত্রে আপনারা এই মাছটা চাষ করলে অনেক লাভবান হতে পারবেন এবং আমাদের কাছে যদি এই মাছগুলো নিতে চান সেক্ষেত্রে পরামর্শটাও কিন্তু আপনারা পাবেন। তো চলুন আমরা আর একটা মাছ আপনারা দেখে আসি। এখন আপনাদের যে মাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা দেখছেন এখানে খুব চটপটে এবং সুস্থ সবল মাছ আমরা এখানে তুলেছি এবং এই মাছগুলো কিন্তু ফার্ম থেকে তুলে এনে গ্রেডিং করে তারপরে সুস্থ সবল হওয়ার পরে আমাদের মার্কেটে আনি। এবং এখানে কিন্তু স্যাম্পল হিসেবে কিছু মাছ আমরা তুলেছি, এছাড়াও বেশি পরিমাণ মাছ দিলে আমরা ফার্ম থেকে আপনাদের তুলে দিতে পারবো। তো এই মাছটা কত সাইজের?
এটা হচ্ছে ষোলোশো ভাঙা কেজিতে।
কেজিতে ষোলোশো। আজকে বাজারে এটা কত করে যাচ্ছে?
এটা আজকের বাজারে দেড় টাকা করে যাচ্ছে।
এটা এটা যদি কোনো চাষি ভাই নিতে চায় সেক্ষেত্রে কতদিনে বাজারজাত করতে পারবে?
সাড়ে তিন মাসে বাজারজাত করতে হবে। শীতকালীন সময় এই মাছ চাষ করা উপযোগী সময়।
এই খুব কম সময় দেখছি আমরা এবং তুলনামূলক দামটা কিন্তু অনেক কম। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফার্মে এসেও দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারেন। তো এছাড়াও কিন্তু সকল ধরনের গ্রেড আমাদের কাছে আছে এবং আপনাদের এই সাইজটা দেখালাম। তো চলুন আমরা আরেকটা মাছ আপনাদের দেখাই। দর্শক শ্রোতা, এখন আপনাদের যে মাছটা দেখাবো সেটা হচ্ছে দেশি মাগুর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু দেশি মাগুর তোলা হয়েছে এবং এই মাছটা কিন্তু আমরা গতদিনেই কিন্তু আমাদের ফার্ম থেকে তুলে এনে হাউজে গ্রেডিং করেছি, গ্রেডিং করে সুস্থ সবল করে তারপরে কিন্তু এখানে নিয়ে এসেছি। আমরা কিন্তু এমনিভাবে ঝর্ণা খাইয়ে সুস্থ সবল করার পরে মাছগুলো মার্কেটে নিয়ে আসি যাতে চাষি ভাইরা দেখে মাছগুলো পছন্দ করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা চেনার উপায় হচ্ছে এর গায়ে কিন্তু ডোরা কাটা দাগ আছে এবং এই মাছটা কিন্তু খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। আপনারা চাইলে কিন্তু আপনার পুকুরে অল্প কিছু মাছ এটা দিয়ে রাখতে পারেন, খুব কম সময়ে এটা কিন্তু বড় হয়ে যাবে। তো কত লাইনের মাছ এটা?
এটা কেজিতে বারোশো হবে।
এক কেজিতে বারোশো আসবে।
হ্যাঁ, আজকের রেট দুই টাকা করে।
আজকে কত করে যাচ্ছে? দুই টাকা করে। এটা পিস হিসেবে বিক্রি হয় না কেজি হিসেবে?
হ্যাঁ, পিস হিসেবে।
পিস হিসেবে বিক্রি হয়। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে কিন্তু এই মাছটা আমাদের কাছে নিতে পারেন। তো এই মাছটা কি গ্রেডের সেটা আপনাদের জানালাম এবং আমাদের ফার্মে কিন্তু এর চেয়ে ছোট, এর থেকে বড়, মানে সব ধরনের সাইজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে।
আমার দশ কেজি মাছ ছেড়ে দিতে হবে।
তো আমরা কিন্তু নিজেরাই উৎপাদন করি, নিজেরাই প্রোডাকশন করি, তারপর কিন্তু ডেলিভারির উপযুক্ত হলে মাছগুলো ডেলিভারি করি।
আমার বাপের মাল, কাল তো ওই এলাকায় আর খাওয়া লাগবে না। তো মাছের কথা কইলে মোবাইল দিচ্ছে না।
তো আমরা কিন্তু প্রতিনিয়তই সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছি দীর্ঘ বছর ধরে। সেক্ষেত্রে আমাদের আমাদের কাছ থেকে যদি আপনারা মাছের পোনা নেন তো সেক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের আপনাদের মাছগুলো দিতে পারবো।
আর ছোট বড় শিং মাগুর কই?
তো এর সঙ্গে আরেকটা বিষয় বলে রাখি যে মাছের যে মাছ চাষের যে প্রথম এবং প্রধান যে বিষয়গুলো সেটা হচ্ছে সঠিক মাছ নির্ধারণ এবং পুকুর প্রস্তুতি। তো সেক্ষেত্রে সঠিক মাছটা আমাদের কাছে পাচ্ছেন এবং পুকুর প্রস্তুতি যেভাবে করবেন, কীটনাশক কিভাবে দিবেন, সেই সব পরামর্শ কিন্তু আমাদের কাছে পাবেন। তো আজকে ইসরাত জাহান মৎস্য খামারের মার্কেটে তোলা কিছু মাছ আপনাদের দেখালাম। তো এই মাছগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করতে পারেন অথবা আমাদের এখানে এসে দেখে শুনেও কিন্তু মাছগুলো নিতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।